লাগছে প্রিয় দর্শক, আগুন লাগছে, কঠিন আগুন জ্বলছে। হ্যাঁ, জ্বলছে আগুন, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসেনি। কিসে আগুন লাগছে ভাই? এটা কিসে আগুন লাগছে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক। একবার আমরা আসলে কাছাকাছি দেখানোর চেষ্টা করছি। এখানে গ্যাসের বোতল আছে, গ্যাসের বোতল আসছে এখানে, গ্যাস সিলিন্ডার সহ এখানে বিভিন্ন জায়গায় আগুন লাগছে প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আগুন লাগছে, আগুন দ্রুত বেগে জ্বলছে। এখানে একটা ফ্যাক্টরি, আসলে খুব রিস্ক। দেখেন দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখেন আগুন ধরছে। আসলে আগুন নিভানোর চেষ্টা করছে সবাই, কিন্তু প্রিয় দর্শক দেখেন আগুন, আসলে আগুন নিভানোর চেষ্টা চলছে, প্রচুর আগুন জ্বলছে। এটা হচ্ছে কদমতলির পাশে, আগুন নিভানোর চেষ্টা চলছে। এখানে আসলে আগুন কিভাবে লাগলো? এখানে গ্যাসের বোতলে আগুন লেগেছে প্রিয় দর্শক। আসলে গ্যাসের বোতল ফেটে আগুন জ্বলেছে। এখানে সবাই চেষ্টা করছে আগুন নিভানোর। আসলে প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে কিসের factory? Gas factory. Gas ফ্যাক্টরিতে আগুন জ্বলেছে প্রিয় দর্শক, চেষ্টা চলছে আগুন নিভানোর, আগুন নিভানোর চেষ্টা চলছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, আসলে এখানে গ্যাস ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আসলে এইভাবে আগুন নিভবে কিনা এখন পর্যন্ত ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয় নাই। আপনারা দেখছেন প্রিয় দর্শক, দেখতে থাকুন। এখানে অনেক লোকজন আসলে আমরা দাঁড়িয়ে আছে, আর সহযোগিতা করার চেয়ে দাঁড়িয়ে থাকা লোকজনই বেশি এখানে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আগুন জ্বলছে গ্যাস ফ্যাক্টরিতে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসে কোনো কিছু আসে নাই প্রিয় দর্শক। আসলে আপনারা দেখতে থাকুন আগুনের শেষ পরিস্থিতি কি হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগুন জ্বলছে, গ্যাস ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আমরা আসলে আগুনের ভয়াবহতা আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াবহতা প্রচুর। এটা হচ্ছে গ্যাস ফ্যাক্টরি, এখানে আগুন লেগেছে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের উপস্থিতি এখানে আমরা দেখছি না। এখানে কত আগুন লেগেছে দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে আগুন নিভানোর চেষ্টা চলছে, কিন্তু কতটা কার্যকরী হবে বা অন্যান্য ভবনে এটা পৌঁছাবে কিনা আমরা আসলে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক আপনাদের। আগুন এখানে দেখছেন প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে কদমতলী, প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে এই গ্যাস ফ্যাক্টরির মধ্যে আগুন ধরেছে, কতটা নিরাপত্তায় ছিল গ্যাস ফ্যাক্টরি আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন আগুনের তীব্রতা, আগুনের তীব্রতা দেখুন। আমরা আসলে এখানে অনেক পুরো শব্দ পাচ্ছি, আসলে আশপাশে যেতে পারছি না। আমরা আসলে চেষ্টা করছি প্রিয় দর্শক দেখানোর জন্য, আপনারা দেখতে থাকুন। ভয়াবহ আগুন জ্বলছে, চেষ্টা করছে আগুন নিভানোর, এখান থেকে চেষ্টা করা হচ্ছে, কিন্তু কতটা আসলে তারা ব্যবস্থা নিতে পারবে আমরা এখন পর্যন্ত সেটা বুঝতে পারছি না। সময় যাচ্ছে, আগুনের তীব্রতা বাড়ছে প্রিয় দর্শক, মানে শেষ পর্যন্ত কি হয় আমরা আসলে দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন, আগুনের তীব্র ভয়াবহতা চলছে, চারদিক থেকেই আগুন নিভানোর চেষ্টা চলছে, কিন্তু নিভানো সম্ভব হবে কিনা আমরা এখনো বলতে পারছি না। আগুনের যে ভয়াবহতা আমরা আসলে কাছে যেতে পারছি না। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আগুন আসলে তীব্রতর থেকে তীব্রতর হচ্ছে, আগুনের ভয়াবহতায় জ্বলছে এখানে। আমরা চেষ্টা করছি যে অন্য ভবনে আগুন যায় কিনা। প্রিয় দর্শক, আপনারা দেখুন আগুনের যে তীব্র ভয়াবহতা, এটা কতক্ষণ জ্বলবে আমরা জানি না। অন্য ভবনে এটা কতটা, প্রিয় দর্শক আসলে আপনারা দেখতে থাকুন, আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। এখানে চেষ্টা চলছে, কিন্তু এখন পর্যন্ত ফায়ার সার্ভিস থেকে কেউ আসে নাই। আর এখানে যেহেতু একটু গলির মধ্যে ফায়ার সার্ভিসের লোকজন আসা সম্ভব হবে কিনা আমরা বুঝতে পারছি না। এটা হচ্ছে গ্যাসের আগুন, দাও দাও করে জ্বলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আসলে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। এই পর্যন্ত পুরোটাই পুড়ে গেছে, আমরা দেখছি পুরোটাই পুড়ে গেছে। এখানে পানি দেওয়ার চেষ্টা চলছে। প্রিয় দর্শক, তীব্র ভয়াবহ আগুন জ্বলছে। আমরা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবো যে এখানে আসলে লাস্ট পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা আসলে আপনাদেরকে পুরোপুরি একবারে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তীব্র ভয়াবহ আগুন জ্বলছে, আসলে অন্য ভবনে যাতে ছড়িয়ে না যায় আমরা সেই চেষ্টা করছি। এখানে লোকজন দেখেন চেষ্টা করছে আগুন নিভানোর জন্য, আসলে ফায়ার সার্ভিস থেকে এখন পর্যন্ত দেখেন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আসলে যেই ফায়ার নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহার করা হচ্ছে, কিন্তু কতটা সম্ভব হবে, সাধারণ লোকজন আসলে আগুন নিভানোর চেষ্টা করছে, কতটা সম্ভব হবে আমরা জানি না। তবে আপনাদের হ্যাঁ প্রিয় দর্শক, আসলে চেষ্টা চলছে, চেষ্টা চলছে আগুন নিভানোর। আসলে আমরা দেখছি ফায়ার প্রোটেক্টর অর্থাৎ অগ্নি নিবারক যন্ত্র ব্যবহার করা চলছে এখানে। প্রিয় দর্শক, আগুনের তীব্র ভয়াবহতা আপনারা দেখছেন, আসলে যাওয়া সম্ভব হচ্ছে না, তারা কতটা যেতে পারবে আমরা আসলে দেখছি। প্রিয় দর্শক, পাশের বিল্ডিংগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, চলছে আগুন নিভানোর চেষ্টা, আগুন নিভানোর চেষ্টা চলছে, দেখা যাক নিভাতে পারে কিনা আগুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আসলে শেষ পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। আপনারা বিকট শব্দ শুনতে পাচ্ছেন এখান থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আসলে ভয়াবহ আগুন জ্বলছে, ভয়াবহ। এটা হচ্ছে গ্যাস ফ্যাক্টরি। আসলে কতটা প্রোটেক্টর ছিল এখানে, কোনো লোকজন আহত হয়েছে কিনা, কোনো পরিস্থিতির মধ্যে তারা আছে কিনা, আসলে আমরা দেখবো এর মধ্যে আহত বা হচ্ছে কারো সমস্যা হয়েছে কিনা, আমরা সেটাও চেষ্টা করছি, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আগুন নিয়ন্ত্রণে আসা পর্যন্ত আপনাদেরকে দেখাবো আমরা। আসলে ভয়াবহ আগুন জ্বলছে কদমতলির পাশেই, কদমতলির পাশে আপনারা জানেন কেরানীগঞ্জ কদমতলি, কদমতলির পাশেই চলছে। হঠাৎ করে কেন আগুন লেগেছে, কি কারণে আগুন লেগেছে, আমরা আসলে এটাই জানার চেষ্টা করব যদি আগুনটা নিয়ন্ত্রণে আসে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, সম্ভবত ভিতরে কেউ ছিল কিনা বা এখন পর্যন্ত কেউ আছে কিনা আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। চেষ্টা চলছে আগুন নিভানোর এখানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এটা আসলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আসলে অনেক লোকজন এখানে উপস্থিত হয়েছে। দেখুন প্রিয় দর্শক, দেখুন আসলে এখানে পানি দিয়ে অগ্নি নিয়ন্ত্রক, অগ্নি নিবারক যে ফায়ার সার্ভিসের যে ইয়ে আছে, গ্যাস আছে, সেটা দিয়ে আগুন নিভানোর চেষ্টা চলছে। প্রিয় দর্শক, আমরা আসলে দেখছি যে আগুনটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে কিনা। পানিও দেওয়া চলছে, কিন্তু পানির পাইপটা ছোট হওয়ার কারণে খুব একটা চলছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, ভয়াবহ আগুনের পরিস্থিতি জ্বলছে। পাইপ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক দেখুন, পাইপের ব্যবস্থা করা হচ্ছে, আগুন নিভানোর চেষ্টা চলছে। এখানে যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন, অনেক লোকজন উপস্থিত থাকলেও চেষ্টা চলছে আগুন নিভানোর জন্য। আমরা এক সাইডে দেখছি আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, আরেক সাইডের আগুন নিয়ন্ত্রণে আসতে কত সময় লাগবে আমরা আসলে দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে গ্যাসের কোনো পাইপ বা সিলিন্ডার আছে কিনা ভিতরে, আমরা আসলে সেটাও দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, ভয়াবহ আগুন জ্বলছে আসলে।
বিকট সাউন্ড হচ্ছে আগুনের, জ্বলছে টিন। এখানে যে বাড়িঘর আছে আসলে এখান থেকে লোকজনকে সরে যেতে বলছে। আমরা ফায়ার সার্ভিসের উপস্থিতি এখন পর্যন্ত দেখি নাই। প্রিয় দর্শক, সাধারণ জনগণই চেষ্টা করছে আগুন নিভানোর। আগুন তীব্রতর থেকে তীব্রতর হচ্ছে, আপনারা দেখুন। আমরা আসলে ফায়ার সার্ভিসের উপস্থিতি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আসলে চলছে। ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস এইমাত্র আসছে শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আগুন মোটামুটি নিয়ন্ত্রণেই চলে আসছে বলে সবাই বলছে। দেখা যাক আমরা ফায়ার সার্ভিসের, প্রিয় দর্শক দেখছেন আপনারা, আগুন সম্ভবত নিয়ন্ত্রণে আসছে। আমরা ফায়ার সার্ভিসের অপেক্ষায় আছি, ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হতে পেরেছে কিনা। প্রিয় দর্শক, আসলে যেখানে অক্লান্ত পরিশ্রম করে আগুন নিভানোর চেষ্টা করছে, সাধারণ জনগণ চেষ্টা করছে আগুন নিভানোর জন্য। এখানে পানির পাইপ চলছে, ওখানে অগ্নি নিয়ন্ত্রক যে যন্ত্র আছে সেটা ব্যবহার চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা ভিতরে পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো এবং এখান থেকে জানার চেষ্টা করব যে কেন এই ঘটনাটা ঘটলো এবং কি সমস্যা, এর মধ্যে কে আছে। আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এটা হচ্ছে কদমতলী। এর মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা বা হচ্ছে কোনো ঝামেলা হয়েছে কিনা আমরা দেখছি। প্রিয় দর্শক, আমরা দেখছি ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে। আমরা যতটা চাইবো পুরোপুরি আপনাদেরকে দেখানোর জন্য আমরা পুরোপুরি দেখানোর চেষ্টা করব। ফায়ার সার্ভিস আসছে, আমরা চেষ্টা করি দেখানোর জন্য। প্রিয় দর্শক, আসলে এখানে ভয়াবহ পরিস্থিতির মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা এই যে ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে গ্যাস ফ্যাক্টরি। আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসছে বলে মনে হচ্ছে। আপনারা আসলে দেখতে থাকুন পুরো বিষয়টা কি হয়। এই যে ফায়ার সার্ভিসের পানির পাম্প নিয়ে আসছে, দেখা যাক ফায়ার সার্ভিস, আমাদের এখানে ফায়ার সার্ভিসের লোকজন দেখছেন। এই যে ফায়ার সার্ভিস চলে আসছে। প্রিয় দর্শক, হঠাৎ করে কেন এটা হয়েছে এবং কি কারণে হয়েছে আমরা আপনাদেরকে পুরোটা জানানোর চেষ্টা করব। এর মধ্যে কোনো লোকজন ছিল কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তাদের পরিস্থিতি কি, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখুন ফায়ার সার্ভিস প্রস্তুতি নিচ্ছে। ফায়ার সার্ভিস কি করা যায় প্রিয় দর্শক, আসলে আগুন এখন পর্যন্ত জ্বলছে। মাঝে মাঝেই এখানে ভিতর থেকে আসলে আগুনের গতি মাঝে মাঝে কমছে, কিছুটা বাড়ছে, এই পরিস্থিতির মধ্যে চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা কতটা তীব্রতর আগুন দেখা যাক প্রিয় দর্শক। আগুনের এখানে অনেক তাপমাত্রা হিট আসছে। এখানে ফায়ার সার্ভিস আপনারা দেখছেন প্রিয় দর্শক, ফায়ার সার্ভিসের লোকজন আসছে। ফায়ার সার্ভিসের লোকজন দ্রুত এখানে আসছে, কোনাখোলা থেকে আসছে, দ্রুত আসছে। দেখা যাক কত মিনিটের মধ্যে তারা আসলে আগুনটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এখন পর্যন্ত জ্বলছে আগুন। আসলে সম্ভবত পাশের যে বিল্ডিংগুলো আছে সে বিল্ডিংগুলো নিরাপদে আছে বলে মনে হচ্ছে, যেহেতু ফায়ার সার্ভিসের পানি এখন দেওয়া শুরু হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন ফায়ার সার্ভিস কত মিনিটে নিয়ন্ত্রণ করতে পারে, কতক্ষণের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারে, আমরা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আসলে ফায়ার সার্ভিস কি করতে পারে দেখা যাক প্রিয় দর্শক, ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনতে পারে কিনা আগুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন, আসলে এর মধ্যে কোনো লোকজন ছিল কিনা আমরা সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ফায়ার সার্ভিস পানি দিচ্ছে প্রিয় দর্শক, আপনারা দেখুন ফায়ার সার্ভিস পানি দেওয়ার কারণে আগুনটা, যেহেতু গ্যাসের আগুন, আমরা আসলে দেখব যে ভিতরের পরিস্থিতিটা কি হয়েছে, ভিতরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা বা কোনো লোকজন ছিল কিনা, সেটাও জানার চেষ্টা করব। কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটাও দেখার চেষ্টা করব, কতটা প্রোটেক্টেড ছিল, এই দুর্ঘটনার কারণটা কি, আমরা আসলে সেটাও দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আগুনের লেলিহান শিখা আসলে আস্তে আস্তে কমে যাচ্ছে আমরা দেখছি। ফায়ার সার্ভিসের তৎপরতায় ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়েছে। এখানে তীব্র একটা গন্ধ ছড়িয়েছে। এই আগুনের কারণটা কি, কি কারণে আগুন জ্বললো আমরা সেটাও জানার চেষ্টা করবো প্রিয় দর্শক। আপনারা দেখছেন ফায়ার সার্ভিস আসলে অক্লান্ত পরিশ্রম করছেন, তারা চেষ্টা করছেন আগুন নিভানোর জন্য। আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসছে, আমাদের এই পর্যন্ত শেষ না, আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে কি কারণে আগুন লেগেছে, ভিতরে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে, কি সমস্যার মধ্যে হয়েছে, আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আসলে দেখুন, এটা হচ্ছে একটা গ্যাস ফ্যাক্টরি, গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লেগেছে এমনটাই বলছিলেন। আশেপাশের বিল্ডিংগুলো বাঁচানো সম্ভব হয়েছে এখন পর্যন্ত, যেটা জানা যাচ্ছে বা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি, ফায়ার সার্ভিসের লোকজন অক্লান্ত পরিশ্রম করছে। এখন পর্যন্ত ভিতরে আগুন জ্বলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এখন পর্যন্ত ভিতরে আগুন জ্বলছে। পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে কতটা প্রোটেক্টেড ছিল, কোনো প্রাণহানি হয়েছে কিনা, কোনো আহত হয়েছে কিনা, বা ভিতরে কোনো সমস্যা আছে কিনা, বা কেউ ছিল কিনা ভিতরে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই একটু সরেন। আগুনটা প্রিয় দর্শক, অবশেষে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসছে। ফায়ার সার্ভিসের লোকজন ভিতরে ঢুকছে। আমরা আসলে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব যে আসলে সাধারণ লোকজনকে সরে যাওয়ার জন্য বলছেন, কারণ যদি ভিতরে কোনো সিলিন্ডার থেকে থাকে বা হচ্ছে অন্য কোনো সমস্যা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখুন ফায়ার সার্ভিস, এখানে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের উপস্থিতি দেখছেন। এই যে ফায়ার সার্ভিসের কারণেই যদিও এখানে সাধারণ জনগণ অনেকটাই আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল, তারপরে ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়েছেন। আর ফায়ার সার্ভিস তীব্রভাবে, আমি দেখছিলাম যে আগুন লাগার শুরু থেকেই মোটামুটি আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা সাধারণ জনগণের মধ্যে, এটা কি গ্যাস ফ্যাক্টরি? এর মধ্যে মানে হঠাৎ করে আগুন লাগার কারণ কি?
কারণ আমরা নিজেরা জানি, আমরা তো মহল্লা থেকে আমরা আতঙ্ক।
মানে অন্য কোনো বিস্ফোরণ বা হচ্ছে ভিতরে কোনো কাজ কারণে আগুন লাগছে এরকম মনে হচ্ছে?
এটা যে গ্যাস লাইট বানাইতেছে, নিশ্চয়ই তো বিস্ফোরণ হইতেই পারে।
ওই এটা হচ্ছে গ্যাস লাইট ফ্যাক্টরি, গ্যাস লাইট ফ্যাক্টরিতে আগুন লেগেছে।
হ্যাঁ,
আসলে ভিতরে কতটা প্রোটেক্ট ছিল আমরা আসলে সেটাও দেখার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
আপনি তো নিজেই দেখলেন।
আসলে এখানে এটা হচ্ছে gas light factory, gas light factory, এখানে পানি দেওয়া চলছে। প্রিয় দর্শক, আসলে আস্তে আস্তে ভিতরে লোক প্রবেশ করা শুরু হবে। আমরা দেখছি যে ভিতরের কি পরিমাণ, কোনো লোকজন ছিল ভিতরে, কোনো লোকজন ছিল? কেউ আহত হয়েছে? কেউ আহত হয়েছে?
না না, কেউ তো হয় নাই গা।
প্রিয় দর্শক, সৌভাগ্য যে আসলে কোনো আহত হয় নাই। আগুন আপাতত আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আসছে। আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম। আমরা আসলে সবাই দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্যই সবাইকে আসলে অনুরোধ করব, যারা এই ধরনের স্পর্শকাতর, জায়গায় কাজ করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং এখানে অবশ্যই দেখবেন যে আপনার কোনো সাইড প্রোটেক্টর বা অগ্নি নিবারক কোনো যন্ত্র এখানে আছে কিনা, বা এখানে আসলে সরকারি কোনো লাইসেন্স আছে কিনা। দেখছেন আগুন আপাতত নিয়ন্ত্রণে আসছে, এখন কালো ধোঁয়া আর নেই, সাদা ধোঁয়া বের হচ্ছে। ফায়ার সার্ভিসের লোকজন দেখেন এখানে আগুন দেওয়ার চেষ্টা করছে, চলছে। প্রিয় দর্শক, উত্তপ্ত অবস্থা আসলে চলছে। ভিতরে পুরোপুরি আগুনটা এখন নিয়ন্ত্রণে আসছে। এখানে উপস্থিত দেখেন সাধারণ জনগণ অক্লান্ত পরিশ্রম করে, আসলে এখানে যারা উপস্থিত ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করে আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসছে। পরে ফায়ার সার্ভিস আসছে। ভাই, ভিতরে কোনো লোকজন ছিল? লোকজন ছিল না। এখানে গ্যাসের সিলিন্ডার ছিল,
গ্যাসের বোতল যে।
গ্যাস লাইটের ফ্যাক্টরি।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে? 1 ঘন্টার মধ্যে। হ্যাঁ, তো এখন মোটামুটি নিয়ন্ত্রণে আসছে আগুন।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, ভিতরে আর কিছু আছে বলে, মানে কোনো ধরনের কিছু আছে বলে এরকম মনে হচ্ছে?
না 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 না, সব গ্যাস লাইট।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে এখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম আসলে এ ধরনের অপ্রীতিকর ঘটনা যদি কোথাও ঘটে, আপনারা দ্রুত ফায়ার সার্ভিসকে কল দেওয়ার চেষ্টা করবেন, 999-এ কল দেওয়ার চেষ্টা করবেন। এখানে যারা উপস্থিত ছিলেন সাধারণ জনগণ, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। এখানে অনেক লোকজন অক্লান্ত পরিশ্রম করেছে, করার ফলেই এই দুর্ঘটনা অল্প কিছুর মধ্যেই আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে বলে জানাচ্ছেন এখানকার লোকজন। আমরা ফায়ার সার্ভিসকেও দেখেছি দ্রুত এখানে আসতে, তারাও এখানে দ্রুত উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। প্রিয় দর্শক, আপনারা সতর্ক থাকবেন, নিজে সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক রাখবেন, সবসময় নিরাপদে থাকবেন, এমন দোয়া এবং প্রত্যাশা আমাদের রইল। ভালো থাকবেন প্রিয় দর্শক, ধন্যবাদ।